আমরা এখন যাব হিরণ পয়েন্ট, এটা আমাদের লাস্ট পয়েন্ট হিরণ পয়েন্ট। তো আমাদের সেফটি জ্যাকেট পরার উদ্দেশ্য হলো যে নদীতে অনেক ঢেউ চলতেছে এখন, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা হতে পারে, সেজন্য আর কি লাইফ জ্যাকেট পরার উদ্দেশ্য। সবাই লাইফ জ্যাকেট পরে আছে। আমাদের আরিফ ভাই, এখানে আমাদের গুরু স্যার, এখানে আছেন আমাদের আক্তার ভাই,
अरे बाकी पिक्चर बाद में ले लो भैया,
ভাই, বিদ্যুৎ ভাই।
सारे पिन को एक साथ जा रहे हैं।
সবাই যাচ্ছি।
বসেন বসেন, বৈশা যান।
আমরা অনেক সকালে বেরিয়েছি। নদীর সুন্দর একটি আবহাওয়ার মাধ্যম দিয়ে আমরা যাচ্ছি। আমরা প্রত্যেকেই সেফটি জ্যাকেট পরে বেরিয়েছি।
যেখান থেকে নদী থেকে বালু উঠাচ্ছে, দেখেন কি অবস্থা।
সবাই একটু বসে, ওই সামনে থেকে দেখতে পারবে না।
বালু উঠানোর ট্রলার, যেটা বালু ওঠায়, পানিগুলো পড়ে যায়, নিচে বালুগুলো থেকে যায়। ট্রলার দেখেন ডুবে আছে মনে হয়, একবার ডুবু ডুবু ভাব দেখেন, ট্রলারগুলো ভরে গেলে একবার ডুবা ডুবা ভাব হয়ে যায়। এই দেখেন পানির সাথে একবার মিশানো, ওয়াও কত সুন্দর। দেখছেন এই পানিগুলো যখন উঠাইলে তখন বালুগুলো থাকে, পানিগুলো উঠে চলে যায়। অনেক সুন্দর, অনেক সুন্দর, সো বিউটিফুল। ওয়াও, এই যে পাশে আরেকটা টিম যাচ্ছে। হাই, এই আমাদের হিরণ পয়েন্টে আমরা চলে আসছি প্রায়। পানি লেভেল করার জন্য একটা খুঁটি দেওয়া আছে, এই
এই বা ওই দুইটা এক জায়গায় লাগান।
এখানে পানি লেভেল করে। এই হিরণ পয়েন্টে চলে আসছে।
পাতালি করে
থাকলো এর
হুম হ্যাঁ, এবার হচ্ছে
জাম্পিং জাম্পিং ভিডিও হচ্ছে, জাম্পিং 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 ভিডিও হচ্ছে। জাম্প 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 জসিম ভাই জাম্প, ওয়াও স্যার জুড়ে এদিকে, স্যার জুড়ে, ওয়াও এই জাম্পিং জাম্পিং জাম্পিং, ইয়ো এই wow, fast fast, jumping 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 jumping, One is to one jumping, O jumping jumping jump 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 sir, O jumping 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 sir sir একটা পরে দেখান, পরে দেখান sir Laddu, yo jumping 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 jump, wow
Overtake করে ফেলাইছে।
jump jump sir jump sir, দুই পা দিয়ে দুই
বাঘ ছিল এবং কিছু একটা ধরছিল, সাউন্ড করছিল, বুঝছেন? সবাই ভয় এক জায়গায় জড়ো হয়ে পরে একসাথে যাইতে হয়েছে। তো আপনারা সবাই সেভাবে একসাথে থাকবেন, কেউ সরাই ছিঁড়ে যাবেন না, এখানে ছবি তুলতে যাবে এইভাবে। আর সবাই একটু দ্রুত করবেন, কারণ কি আপনারা দেখছেন আসার পথে চর জেগে গেছে, বুঝছেন? আমরা যদি দ্রুত এখান দিয়ে এক ঘন্টার মধ্যে না বেরোতে পারি, যদি বেশি চর জেগে যায় এখানে আমাদের সাত আট ঘন্টা বসে থাকতে হয় ফের যাওয়ার জন্য। সেটা মাথায় রেখে আপনারা দ্রুত সবাই ব্যাক করবেন। তো সেইভাবে দ্রুত সবাই হাঁটবো, ঠিক আছে?
লাস্ট পয়েন্ট তো একটু রিল্যাক্স মোডে আসবে সবাই, একটু টাইম বাড়াই দেন। লাস্ট পয়েন্ট একটু, লাস্ট পয়েন্টে টাইম একটু বাড়াই দেওয়া লাগবে।
কোস্ট গার্ড এবং ফরেস্ট ডিপার্টমেন্টের এদের অফিস আছে এখানকার, নৌবাহিনী এবং কোস্ট গার্ড এই সামুদ্রিক এলাকায় এরা পর্যবেক্ষণ করে, এই জন্য এদের এখানে আর কি এই আর একটা Watch Tower আছে, হেলিপ্যাড আছে। হ্যাঁ,
হিরণ পয়েন্ট নামের কারণ
আমরা মানে কেমন মনে করেন জেলে
এই যে আমাদের স্যার খাঁচা নিয়ে আসছে বাঘের বাচ্চা নেওয়ার জন্য।
এই যে আমরা নদী থেকে নেমে এক এক করে যাচ্ছি হিরণ পয়েন্টের দিকে। প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি যে যারা আমরা একসাথে গিয়েছি সবার ফেসটাকে দেখানোর জন্য, সেজন্য ভিডিওটি লং হয়। অনেক সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পারতেছেন। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে দেখেন গাছগুলা কেমন ভেঙে গিয়েছে। তো এই গাছগুলো আসলে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় অনেক উপকারে আসে।
হিরণ পয়েন্ট, হিরণ পয়েন্টে ঢুকে পড়েছি। রাস্তা এটা বানাচ্ছে, নতুন করে রাস্তা বানাচ্ছে, হয়তো রাস্তা আগে ছিল না মনে হচ্ছে, আগে মাটির রাস্তা ছিল। অনেক শ্বাসমূল, শ্বাস
এই শ্বাসমূলগুলো দ্বারা গাছ অক্সিজেন গ্রহণ করে থাকে।
দূরে দেখা যাচ্ছে আমাদের Watch Tower. এই যে আমরা যাচ্ছি হিরণ পয়েন্টের দিকে, আমাদের সবাইকে এক এক করে দেখাবো। হিরণ পয়েন্টের দিকে যাচ্ছি আমরা সবাই। আমি ইমরান ভাই বাঘ মারবো করে লাঠি নিয়ে আসছে, আমাদের উত্তর ভাই আও, সবাই এক এক করে আসতেছে। আমাদের স্যার, আমাদের ইডি স্যার, ঠিক আছে।
ওই গিয়ে থামজাপ
আঁকা বাঁকা রাস্তা, অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা।
স্যার সবাই আসতেছে এক এক করে। স্যার চশমা পরেছে।
তুমি আসো।
জি স্যার আছি স্যার, সবাইকে। আরে বাহ, ও ওয়াও, আমাদের স্যার আসছে। আমরা সবাই লাস্টে এখন কিছু বলেন।
আসলে অ্যাকচুয়ালি কি জন্য হিরণ নামকরণ করা হলো সেটা আমরা জানার জন্য অধীর আগ্রহে সামনে এগোচ্ছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন।
ওইটা একবারে বন্যা দেখে ফেললে শেষ।
আমরা বাঘ বাঘের খাবার হতে এসেছি।
না না, আমরা বাঘের খাবার হতে আসি নাই, আমরা ঘুরতে আসলাম হিরণ পয়েন্ট। যারা ট্যুরিস্ট আছে সবারই একটা মনোকামনা থাকে যে সুন্দরবনের সর্বশেষ পয়েন্ট হিরণ পয়েন্টে আমরা যাব, সেটা নাকি অনেক সুন্দর। আমরা দেখছি এখানে গাছপালা, প্রকৃতির অনেক সৌন্দর্য।
ওকে, thank you ভাই। আমি এই যে আমি সবার পিছনে, সবার ফার্স্টে ভিডিও করে সবার লাস্টে চলে আসছি। তো দেখে থাকুন আমাদের এই যে উপরে আমাদের যে Watch Tower, এটা এই যে টাওয়ার, এটা
ছত্রিশ লাখ তো কমে গেছে।
আরে বিশ বছর আগে হইছে এটা, দাম কম আছে।
এটা হচ্ছে টাওয়ার। এই টাওয়ারে আমরা উঠতেছি না, হাতিয়ে যাবো সেজন্য। এই রাস্তা দেখতেছি আমরা,
কি আপনার বন্ধু কই রকন ভাই?
এখানে পুকুর আছে, জসিমা পোস্ট নিচ্ছে।
এখানে কিছু উঁচু জায়গা দেখতে পাচ্ছি, দেখি কি জন্য এই উঁচু জায়গাটা।
এখানে হচ্ছে খননের প্রকল্প, এটা
তো আমরা দেখতে পাচ্ছি সাইডে একটি পুকুর খনন করা হচ্ছে, সেই মাটিগুলো আসলে রাখার জন্য এখানে জায়গাটা অনেক উঁচু হয়ে আছে।
এই যে সে পুকুর খনন, এই যে
সুন্দর একটি পুকুর তৈরি করা হচ্ছে।
বিশাল বড়। এই একটা গাছের গুড়ি অনেক সুন্দর লাগতেছে। আমরা হিরণ পয়েন্টে ঢুকছি, অনেক দূর শুধু হাঁটতেছি আর হাঁটতেছি তো হাঁটতেছি। প্রায় আমরা দেড় কিলো রাস্তা চলে আসছি অলরেডি। শুধু গাছ আর গাছ, মাঝ দিয়ে রাস্তা, আর কিছু দেখতে পারতেছি না এখনো। আর এই রাস্তায় ভাগ আসার কোনো সম্ভাবনা নেই।
আমার ওই যে ছবি আপনার কাছে যে দেশের ছবিটা তো দেখলাম না, আরে গ্রুপে
হিরণ পয়েন্ট এটি আমাদের শেষ দর্শনীয় স্থান।
আছে আছে
আজকে আমরা ব্যাক করবো আমাদের ফ্যাক্টরির দিকে।
মুরগি না।
হ্যাঁ, মুরগি মুরগি কোথা থেকে আসলো? যেটা অন্য টুরিস্ট আসছে, এরা আমাদের আগে আসছে। সুন্দর একটা পুকুর, অনেক সুন্দর পুকুরটা।
এই সেই বাংলা বাড়ি ঐতিহ্যবাহী পুকুর,
দুই পাশ দিয়ে দুই পাশ দিয়ে নারকেল গাছ
চিংড়ি ফার্ম।
আছে। আছে
একটা নাম দেখো। এই ঘুরি নিয়ে।
এই যে সেই পুকুরটা, হ্যাঁ নেই কয়েকটা এখানে।
গোসল।
এখানে ফরেস্ট অফিসারদের থাকার জায়গা, কোয়ার্টার।
ফরেস্ট, সেনাবাহিনী এসব হাবি যাবে আছে না, সমুদ্র যারা পাহারা দেয় তাদের তাদেরও তো থাকতে হবে না আশপাশে।
এই যে
টেলিযোগাযোগ ব্যবস্থার পুনঃস্থাপন প্রকল্প।
সেখানে বালু তুলে ভরাট করেছে এগুলা। এই যে বালু উঠে উঠে এগুলা কৃষি জমিকে ভরাট করেছে।
এইটাতে কিন্তু ছবি হবে মনে।
হুম হুম এটা জিরো পয়েন্ট মনে হয় নাকি, জিরো লেখা থাকে।
জায়গা মতো গেলে দেখা দেখবা।
এটা হচ্ছে
এটি হচ্ছে জিরো পয়েন্ট। এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করি এবং কি কিছু ছবি উঠাই।
কি দেখতে আসলাম? পয়েন্ট একটা।
আসছি ভাগ দেখতে, কিন্তু এখন পর্যন্ত কোনো ভাগ পাই।
অনেক সুন্দর একটি পরিবেশ, দুপাশ দিয়ে বন, মাঝখান দিয়ে নদী। ভিউটা অনেক সুন্দর, দেখার মতো একটি জায়গা। আসলে সুন্দরবনটা দেখার মতো অনেক কিছু আছে। এক মাস দেখলেও মনে হবে যে সুন্দরবনের এক কণারও দেখিনি।
নিচ দিয়ে কি হরিণে খাইছে পাতাগুলো না? পাতাগুলো নিচ দিয়ে হরিণে খেয়ে ফেলছে এভাবে।
সবাই বসতে হবে, বসতে হবে, বসে যান।
এখানে গাছগুলো দেখে বোঝা যাচ্ছে যে আসলে হরিণ আছে, কারণ হচ্ছে হরিণ যেটুকু নাগাল পায় সেটুকু দেখেন সুন্দর করে খেয়ে ফেলেছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। আমি shah moniruzzaman আজকের মতো বিদায় নিচ্ছি সুন্দরবন থেকে। আশা করি পরবর্তীতে অন্য কিছু নিয়ে আসার চেষ্টা করব। তো ভ্রমণ করতে ভালো লাগে, ভ্রমণ ভালোবাসি। ভ্রমণ করবেন, মনকে প্রফুল্ল রাখার চেষ্টা করবেন। আহ এরকম ট্যুর আসলে দেওয়াটা খুবই ভাগ্যের বিষয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।